মনি রেফারি বাঁশি অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি আফজাল হোসেন রতন। ওখানে একেবারে ঝাঁকড়া চুল টিকলি বেঁধেছেন। What a cutting, this a nice fantastic cutting. Rasel 7 number যাচ্ছে পরে একটু রাসেলকে ফাউল করা হয়েছিল, সঙ্গত কারণে আজকের খেলার বিচক্ষণ রেফারি আফজাল হোসেন রতন তিনি বাঁশি বাজিয়েছেন। ফ্রি কিক ধনবাড়ির অনুকূলে। কিক নিচ্ছেন 4 নম্বর জার্সি পরিহিত মনি, উঁচু করে একেবারে ডি বক্সের সামনে।
যেহেতু বেশি তার মানে
গোলকিপার হিমেল, হিমেল তিনি টাঙ্গাইল ঘাটাইল উপজেলার কৃতি সন্তান। হিমেলের নামটি মনে পড়লেই মনে পড়ে যায় সেই টাঙ্গাইলের সেলিমপুর মাঠে তিন তিনটি সেভ দিয়ে তার দলকে চ্যাম্পিয়ন করেছিলেন এই হিমেল। যথেষ্ট পারফরমেন্স তিনি করে থাকেন। এরপর বল পেয়েছেন 8 নম্বর জার্সি পরিহিত হাবিব, লক্ষ্যভ্রষ্ট আলহাজ।
খেলা হ্যাঁ এবার করে কে
16 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিপন। রেফারি বাঁশি, ফাউলের বাঁশি বাজিয়েছেন রেফারি।
ইয়া দমবারি খেলতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একেবারে বিপজ্জনক জায়গায় ফ্রি কিক ধনবাড়ির অনুকূলে।
বিরতির পরে না ভালো মতো খেলানো হতে। আমি উপর সাইডে খেলা দেখবো, পরে আবার উপর সাইডে খেলা দেখবো।
কিক নিচ্ছেন শীতল,
এত ঘুরতে দিলে কি গোল হবো?
ফ্রি কিক নিলেন, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে।
ও ভালো
হ্যালো সাউন্ড সিস্টেম, ওই মাইক্রোফোনটা দিয়ে দেন।
বড় আছে মাঠও ছোট মাঠটা আছে।
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সখীপুর উপজেলা সমবায় কর্মকর্তা জনাব মনসুর ভাই। মনসুর স্যারকে আমরা সাবত সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সখীপুর উপজেলা প্রকৌশলী অফিসার মহোদয়, ওনাকে ছাপত সংঘের আরিফুর রহমান স্যারকে ছাপত সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই খেলায় উপস্থিত হওয়ার জন্য।
ওরা আবার কি করবো, থেকে থেকে পুটুস করে মেরে দিব এটা।
এইমাত্র যারা খেলার মাঠে প্রবেশ করলেন আপনাদের জ্ঞাতার্থে বলছি, খেলার ফলাফল Shanbandha sporting club Sakhipur 0, Dhanbari sports club association 0।
ওরা ইয়ে ধরছে, ওটা উপরে ইয়ে ধরছে সেলিম ভাই সাম্মান্দারটা
মনি উঁচু করে
এটা ভালো করে দিব। হ্যাঁ, এটা আসলে ইয়ে
লিটন বর্মনের হেড, বল চলে গেল 500 রেখার বাইরে। থ্রোইন, 4 নম্বর যাচ্ছে পরিহিত মনি,
পুলিশ এটা মনে হয়।
বল পেয়েছেন অপর প্রান্তে 4 নম্বর যাচ্ছে পরিহিত বিদেশি খেলোয়াড় রিচার্ড হাবিব।
ও ভাই,
হাবিব তিনি টাঙ্গাইল নাগরপুরের কৃতি সন্তান।
ওরা 10 নম্বর দিতেছে, ওটা খেলা হয় না
অনেক ঘোষ, অনেক ঘোষ থেকে 3 নম্বর যাচ্ছে পরিহিত খেলোয়াড় আলহাজ ছিলেন সেখানে, বল চলে গেল 500 রেখার বাইরে। আবারও অনেক ঘোষ, অনেক ঘোষ যে কিকটি নিলেন আড়াআড়ি ভাবে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক।
সেই
সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন আমাদের পাশের ইউনিয়ন বয়রাতল ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব অদূত ভাই, ওনাকে সাবত সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
ওই দিয়ে খেলাইলো খেলা।
সেই সাথে আমাদের সখীপুর উপজেলা যুব দলের আহ্বায়ক সখীপুর ইউসিসি লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান জনাব ফরহাদ ভাই আমাদের মাঝে আসার জন্য আমরা সাবত সংঘের পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
এখানে ইয়ে ছিল, আজম খান ছিল, আজম খানকে আসছিল এখানে না আবু তাহলে একটু পরে।
আলহাজ, আলহাজ থেকে মামুন, মামুন থেকে ফিরোজ, আবার মামুন, মামুন থেকে আড়াআড়ি ভাবে সুরঞ্জন বর্মন, বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা শানবান্ধা স্পোর্টিং ক্লাব। দেখা যাক উমা হয়েছে সেখানে 10 নম্বর যাচ্ছে পরিহিত বিদেশি খেলোয়াড় উমা যার নাম।
ওমা ওমা ওটার নাম
একেবারে পাল্টা আক্রমণ, রেফারি বাসি 7 নম্বর যাচ্ছে পরিহিত অনেক ঘোষকে বাধা দেওয়া হয়েছিল।
7 নম্বর এটা হয়
অনেক ঘোষ তিনি টাঙ্গাইল সন্তোষের কৃতি সন্তান, চিটাগাং আবাহনীতে যিনি খেলে থাকেন অনেক ঘোষ।
ডিগ্রি এক পা বড় না হুদে বেদে আর কিছুই না। কয়েকটা ভালো খেলা চুলালা স্যার একটা ভালো খেলা।
একেবারেই ডিবক্স থেকে মেপে ঝুঁকে 5 থেকে 7 গজ দূরে
হুজুর দিবে, হুজুর দিব
কিকটি নেবেন মামুন।
উপরে ওঠে নাই।
এ পর্যায়ে রেফারি বাসি থ্রোইন।
আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর উপজেলা নির্বাহী অফিসার জনাব আব্দুল্লাহ আল রনি আমাদের মাঝে উপস্থিত আছেন, যার নামে এই টুর্নামেন্ট। একটি নাম নয়, যেন মন্ত্র, যে মন্ত্র উচ্চারণে লাখো দর্শকের উপস্থিতি ঘটতে পারে যে কোনো মুহূর্তে, সেই বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু আমাদের মাঝে উপস্থিত আছেন, সভাপতি সখীপুর উপজেলা বিএনপি, যার পৃষ্ঠপোষকতায় এই টুর্নামেন্ট এবং আজকের এই ফাইনাল খেলা। রেফারি বাসি হ্যান্ডবলের নির্দেশ। আরো যে সকল অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন তাদের প্রত্যেককেই আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের মাঝে বরেণ্য অতিথি হিসেবে আরো উপস্থিত রয়েছেন জনাব Mohammad Zakir Hossain, officer in charge Sakhipur থানা, ওনার পক্ষ থেকে আরো লেবাস ভাইকে আমাদের মাঝে পাঠিয়েছেন। আমাদের মাঝে বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব Mahmudul Alam Monir, deputy managing director Lamib group. এইমাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হলেন 2 নং গোয়ারাতল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ ওয়াদুদ হোসেন। বিশেষ অতিথির তালিকায় যারা রয়েছেন, অফসাইডের বাঁশি বাজিয়েছেন রেফারি, প্রথম অফসাইড। এখনো পর্যন্ত কিন্তু খেলার ফলাফল 0-0, অর্থাৎ শানবান্দা স্পোর্টিং ক্লাব 0, ধনবাড়ি 0। বাজে আক্রমণ শানবান্দা, একেবারে রেফারি বাঁশি বাজিয়ে দিয়েছেন। বিপজ্জনক জায়গায় একেবারে, যদি এই জায়গা থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকানো শটটি নিতে পারেন, ওই মেসি, নেইমার, রোনালদো তারা যে কিক নেন তাদের যদি অনুকরণটি করতে পারেন তাহলে হয়তো কাজের কাজটি হয়ে যাবে শানবান্দা স্পোর্টিং ক্লাবের। আমি বলতেছিলাম বিশেষ অতিথি মঞ্চ হিসেবে মঞ্চে যারা উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেত মাস্টার, সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি সখীপুর। উপস্থিত রয়েছেন জনাব নাসির উদ্দিন, সভাপতি পৌর বিএনপি সখীপুর। উপস্থিত আছেন জনাব ফরহাদ ইকবাল, আহ্বায়ক উপজেলা যুবদল সখীপুর। যাই হোক, এর ফাঁকে আমরা এই ফ্রি কিকটি দেখে আসি। কিক নেবেন রিচার্ড, ওখানে রয়েছেন রিচার্ড, ডালিম বর্মন এবং মামুন, হেলিকপ্টার মামুন যার নাম, গোপালপুরের কৃতি সন্তান, উত্তরবঙ্গের খেপ মাস্টার যিনি, হেলিকপ্টার মামুন, একেবারে হেলিকপ্টার চড়ে যিনি খেলায় অংশগ্রহণ করে থাকেন। রিচার্ড উঁচু করে একেবারে দেখার মতো। যদি একেবারে একটা ইঞ্চি নিচ দিয়ে যেত, তাহলে হয়তো বা গোল হলেও হতে পারত। রিচার্ড একেবারে মেপে ঝুঁকে মামুনের বুদ্ধি পরামর্শে কিকটি নিয়েছিলেন এখানে, আমি বলবো। যাই হোক, বিশেষ অতিথি মঞ্চে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ তানভীর আহমেদ শহীদ, সভাপতি সখীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম জুয়েল, ডালিম বর্মন,
এ আলাই করলো কি চাপ দিছে রে।
ওটা তো বলই পায় না।
অপসাইডে না, অপসাইডে না।
রিচার্ড, মামুন,
ফাউল করছে গো, ফাউল করছে।
বাসি একবারে করা হয়েছে এবং হলুদ কার্ড।
মারিস রে।
আজকের খেলার পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি খেলা চালিয়ে যান। আমরা যখন বলবো 2 মিনিটের জন্য খেলাটি স্টপ করবেন, যখন বলবো, কারণ আমাদের সকলের প্রিয় মানুষ বাসাইল সখীপুরের নন্দিত জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
বক্তব্য নেই বললাম এনু ভিড়ে আমার শরীর
ধন্যবাদ। এ পর্যায়ে কি দিয়েছে মামুন উঁচু করে দুর্দান্ত সেভ, কিন্তু অফসাইডের বাঁশিটি বাজাইছেন রেফারি।
গোল হবো, গোল হবো, মূর্তি হবো।
আলহাজ 9 নম্বর যাচ্ছে পরিহিত সুজন, সুরঞ্জন লিটন বর্মন, মামুন, আবির থেকে সুযোগ কিক নিলেন, বল চলে গেল গোললাইন অতিক্রম করে মাঠের বাইরে।
চুলুলাই ফাইনালি বল এই যে চুলুলাই
হ্যাঁ হুম অহন হে বাপ নাই, আগে যে বাবা চাল
কি আবার কি কিনছো আতা করে
চিনি মদ টদ খাইয়া ই হয়ে গেছে। চিনি না
সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা সুস্থ সুন্দর সুশৃঙ্খল পরিবেশে খেলা উপভোগ করছেন, আপনাদের প্রত্যেককে জানাই সাম্বর সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং মোবারকবাদ।
মহানন্দপুর কল ধরি
নিন্ডা জনবারে এটা সই বলতেছে
লিটন বর্মন থেকে 3 নম্বর জার্সি পরিহিত আবহার
ভালো ভালো প্লেয়ার রাখে দেয় ওরা
ডালিম, বল ক্লিয়ার করলেন মনি।
ওই গেছে গায়ে দৌড়ি দেয় না। ও খেলা খুবই ভালো, কিন্তু বালা থাকলে কি ওখানে আর হে ভাব নাই।
মামুন মামুন থেকে ওমর
ওর খেলা দেখলে আর মানুষ আউল থাকতো।
সুরঞ্জন পর্যায়ে বল পেয়েছেন মারুফ, দলীয় ক্যাপ্টেন, টাঙ্গাইল গোপালপুরে যার বাড়ি।
হ্যাঁ ওই ভাই
অফসাইড।
আরে এই গোলে কি হইছে
সৌরভ,
ডালিম আর ডালিম নাই, ডালিম আর
হ্যাঁ হুদে এই 10 নম্বর হুদে খেলা আমি বহুত খেলা দেখছি আলার
গোল দিছে।
এলাকায় খেলা বলা ডরায় আবার
গোলকিপার চাইতে তোমরা নিয়ে নাকি ভাই কি
রিচার্ড।
এভাবে তো দেখা যায়।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন সারা টাঙ্গাইলের বুকে ফুটবলের অন্যতম একটি বিজ্ঞাপন, একটি প্রতিষ্ঠান হার্ট মুভমেন্ট পেজ। এই পেজ থেকে আপনারা আজকে সরাসরি খেলাটি উপভোগ করতে পারবেন যারা মাঠে উপস্থিত আছেন।
কাকাও
গোল দিলে ডালি ডালি মাই দেবো।
রাসেল মিটার বর্মন, আবার ওমা, ওমা যদি কিক নিতে পারেন, কিক না নিয়ে তিনি বল দিয়েছেন আলহাজকে। আলহাজ উঁচু করে দেখে
খেলা মার
হার্ট মুভমেন্ট পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে আজকের খেলা। ইউসুফ রানা ইমরান স্বত্বাধিকারী সিরাজগঞ্জ থেকে আগত হার্ট মুভমেন্ট পেজ।
কালা কোনে কি নাইজেরিয়া ও কই আছে নাইজেরিয়া
আলহাজ
না ওরকমই গোটা সারে।
দুইটাই
ওমা থেকে 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ওখানে রয়েছেন রানা, রানা থেকে ডালিম বর্মন, রাসেল, সুরঞ্জন,
ওই বলটা পাই চালাম না কিন্তু দেখাই না।
বাংলাদেশে জাত নিছে
আরে আরাম বলে।
পাল্টা আক্রমণ ধনবাড়ি, ফিরোজ,
খেলা তো লাত্তির কামাই তো
সুজন, সুজন সামনে পালিয়েছেন, রয়েছেন ওখানে শীতল, কিন্তু গোলকিপার হিমেল দৌড়ে এসে বলকে তালুবন্দি করলেন। এই যাত্রা বেঁচে গেলেন তানজন। ওমা,
বল আটকে আছে।
অনেক ঘোষ, অনেক ঘোষ থেকেই 9 নম্বর জার্সি পরিহিত রানা, সুরঞ্জন।